আর বাংলার দিকে তাকা, ছোট্ট একটা ঘটনা ঘটলেই গেল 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 রে, কি সর্বনাশ। হ্যাঁ, ঘটনা তো ঘটে, নিজের ফ্যামিলিতে ঘটে। হাজবেন্ড ওয়াইফকে মেরে দিচ্ছে বালিশ চাপা, ওয়াইফ প্রেমিকের সঙ্গে ঘুরতে গিয়ে বরকে ঠেলে দিচ্ছে পাহাড় থেকে। These are the crisis of the society. এবং medical arena is not out of that context. কিন্তু আমার মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী মাতৃস্নেহে প্রত্যেকটি ঘটনাকে ট্যাকল করেন। তার নাম মমতা ব্যানার্জি। তখন তো টিভি ছিল না, আইফোন ছিল না, টাক টাক করে ছবি তুলে গোপীবল্লভপুর থেকে কলকাতায় পাঠানো যেত না। একটা বিরাট পৃথিবী, ইরাক, ইরান আর ইসরায়েলের যুদ্ধ হচ্ছে, আপনি থামাতে পারছেন? পাকিস্তান আমাদের অ্যাটাক করছে, থামাতে পারছেন? আমি গিয়েছিলাম মুখ্যমন্ত্রীর নেতৃত্বে জম্মু, কাশ্মীর, রাজৌরি, পুঞ্চ, পাকিস্তানের বর্ডার দেড় কিলোমিটার দূর থেকে দেখে এসেছি। কি অবস্থা! একটা উগ্রপন্থী এখনো ধরা পড়েনি যারা পেহেলগাঁওতে মেরেছিল আমাদের ছাব্বিশ জন। আর বাংলার দিকে তাকা, ছোট্ট একটা ঘটনা ঘটলেই গেল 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 রে, কি সর্বনাশ। তখন তো টিভি ছিল না, আইফোন ছিল না, টাক টাক করে ছবি তুলে গোপীবল্লভপুর থেকে কলকাতায় পাঠানো যেত না। আমি ফেডারেশনের ভাই বোনেদের ধন্যবাদ জানাই, নমস্কার জানাই। নিজেদের কখনো ছোট ভাববেন না। You are the soldier of the Chief Minister, Madam Mamata Banerjee. কেউ আপনাদের অপমান করলে report back to me and Pratap, আমরা বুঝে নেব। মার্কসিস্ট কমিউনিস্ট পার্টির নেতৃত্বে যখন গভর্নমেন্ট চলছিল, এই বড় বিল্ডিং এর সিঁড়িতে আমি এসেছিলাম। সুনীল সেন, ডক্টর সুনীল সেন আমাদের father of medicine, honorary professor হিসাবে মেডিকেল কলেজে পড়াতে আসতেন। স্বাস্থ্যমন্ত্রীর নামটা বলছি না, তিনি ডক্টর সুনীল সেনকে বলেছিলেন এক্ষুনি ক্যাম্পাস থেকে বেরিয়ে যান। সুনীল সেন, সাড়ে তিনশো ডাক্তার ভলেন্টারি রিটায়ারমেন্ট নিয়েছিলেন সুনীল সেনের অপমানে। ডাক্তারদের কণ্ঠস্বর কি একদম চেপে গেল, একমুখী? আমি ডাক্তারদের সঙ্গে একটা ডিবেটে আসতে চাই, চার ঘন্টা সময় দিলাম, ফোর আওয়ার্স। হ্যাঁ, ঘটনা তো ঘটে, নিজের ফ্যামিলিতে ঘটে। হাজবেন্ড ওয়াইফকে মেরে দিচ্ছে বালিশ চাপা, ওয়াইফ প্রেমিকের সঙ্গে ঘুরতে গিয়ে বরকে ঠেলে দিচ্ছে পাহাড় থেকে। These are the crisis of the society. এবং medical arena is not out of that context.
কিন্তু আমার মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী মাতৃস্নেহে প্রত্যেকটি ঘটনাকে ট্যাকল করেন। তার নাম মমতা ব্যানার্জি।